এই মুহূর্তে রয়েছে মা কালী টেলিকমে। মা কালী টেলিকম বোলপুরের শান্তিনিকেতন রোডে জনতা ফার্মেসি এবং কানাড়া ব্যাংকের ঠিক মাঝখানে মা কালী টেলিকম, সেখানেই রয়েছি আমরা। মা কালী টেলিকমে আপনারা পেয়ে যাচ্ছেন নানান কোম্পানির স্মার্টফোন, একই সঙ্গে পাচ্ছেন সিসি ক্যামেরা। স্মার্টফোনের ক্ষেত্রে রয়েছে একদিকে জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অন্যদিকে রয়েছে নো কস্ট ইএমআই এর সুবিধা এবং সিসি ক্যামেরার ক্ষেত্রেও একদিকে রয়েছে ইএমআই এর সুবিধা এবং অন্যদিকে সিসি ক্যামেরার ইনস্টলমেন্টে ন্যূনতম চার্জ নেওয়া হচ্ছে এই মুহূর্তে মা কালী টেলিকমের পক্ষ থেকে। আপনারা জানেন ওপো রেনো সিরিজ কিছুদিন আগেই মার্কেটে এসেছে এবং তার সঙ্গে ভিভো ভি সিক্সটি বা তার উপরের যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে ওপো এবং ভিভোর এই দুটি ফোন নেওয়ার ক্ষেত্রে উপহার হিসেবে মা কালী টেলিকমের পক্ষ থেকে দেওয়া হচ্ছে একটি করে কিপ্যাড ফোন একদম বিনামূল্যে। তার সঙ্গে তো রয়েছে আকর্ষণীয় অফার, আকর্ষণীয় ছাড়। আপনাদের সমস্ত কিছু জানতে গেলে অবশ্যই আসতে হবে মা কালী টেলিকম, বোলপুর শান্তিনিকেতন রোডের উপর মিশন কম্পাউন্ডে জনতা ফার্মেসি এবং কানাড়া ব্যাংকের একদম মাঝখানে। এছাড়াও মা কালী টেলিকমের আরেকটি শাখা রয়েছে মুলুকের আরতি মোড়ে। আমরা জানবো বিস্তারিত কি বলছেন বিক্রেতারা। রয়েছে মা কালী টেলিকমে, পেয়ে গেছি সঙ্গে অভিজিৎ বাবুকে। একটু জেনে নেবো অভিজিৎ বাবু, আপনার কাছে কি কি কোম্পানির ফোন রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, বলুন। আমরা এখানে সমস্ত কোম্পানিরই ফোন এখানে রাখি। আমাদের কাছে আপনি Vivo, Oppo, Realme, Samsung, OnePlus, Apple, যে কোনো ধরনের আপনার যা ডিমান্ড, মাইক্রোম্যাক্স থেকে শুরু করে আপনার মটোরোলা, যে কোনো মডেলের আপনি মোবাইল এখানে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এমনকি টেকনো, ইনফিনিক্স সমস্ত কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল।
একদম শুরু মানে সব থেকে কম কত টাকার ফোন আছে, সব থেকে বেশি মোটামুটি এই মুহূর্তে আছে?
আমরা সব থেকে কম টাকার বলতে ছ হাজার থেকে মোবাইল স্টার্টিং। এখানে ছ হাজার টাকার ফোন আপনি স্মার্টফোন নিয়ে, ছ হাজার টাকা নিয়ে এলে আপনি স্মার্টফোন নিয়ে যেতে পারবেন।
স্মার্টফোন ছ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
আপনার যদি সাড়ে আট হাজার টাকা বাজেট হয়, এখানে নো কস্ট ইএমআই আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
বাহ,
আমাদের এখানে সাড়ে আট হাজার টাকা থেকে নো কস্ট ইএমআই স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, তারপরে তো খুবই সুবিধা যারা ফোন নেবেন তাদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, যারা আসবেন আমাদের কাউন্টার একবার ভিজিট করুন।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন আমরা কি নাম পারচেসে তাকে দিচ্ছি, কি প্রাইসে তাকে প্রোভাইড করছি।
একদম।
আপনারা আসুন, একবার দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আর একটা জিরো ডাউন পেমেন্টের ব্যাপারে আপনি বলছিলেন, সেটাও তো রয়েছে।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টেও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
আপনাদের জিরো ডাউন পেমেন্টে সিবিল যদি তার কিছু ঠিক থাকে, তাহলে আমরা মাত্র এগারো টাকা ডাউন পেমেন্টে ফোন দিচ্ছি।
হ্যাঁ, বাহ, এগারো টাকা ডাউন।
মাত্র এগারো টাকা নিয়ে আসুন, ফোন স্মার্টফোন নিয়ে যান।
আচ্ছা,
এটা আমাদের স্পেশাল অফার। আপনার নিউ নিউ ইয়ারের যে অফারটা আমরা কন্টিনিউ করেছিলাম, সেই অফারটাই আবার কন্টিনিউ করছি আমরা।
হুম, আচ্ছা,
যে আপনি তেইশে জানুয়ারি থেকে আমাদের সাত দিন ব্যাপী একটা অফার দেওয়া হচ্ছে, যেটা আপনি মাত্র এগারো টাকা ডাউন পেমেন্টে যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর সিসি ক্যামেরা একটা ইনস্টলমেন্টে ন্যূনতম চার্জে আপনারা করে দিচ্ছেন কি?
এটা শুধু সিসিটিভি সিসিটিভি ক্যামেরার ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে, সিসিটিভি ক্যামেরা আমরা সব জায়গায় যেটা করে থাকি যে আপনার ইনস্টলেশন চার্জটা একটা এক্সট্রা করে তাদেরকে চার্জ চাপানো, সেটা আমরা নিচ্ছি না।
অনেক বেশি থাকে, হ্যাঁ হ্যাঁ।
আমরা ন্যূনতম একটা চার্জেস নিয়ে সিসিটিভি ইনস্টলেশন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা কোনো বাড়ি দোকানের ক্ষেত্রেও কোনো বড় প্রজেক্টেও যে কোনো ভাবে মানে ক্যাপাবল সেটা আপনারা করতে।
যে কোনো জায়গায় প্রজেক্টে যে কোনো ভাবে, যে কোনো ভাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যেটা স্পেশাল আরেকটা জিনিস পাচ্ছেন, আপনি যদি আসেন, শুধু যে এখানে আপনি ফোন নেবেন, ফোন নিলেই যে শুধু জিরো ডাউন পেমেন্ট বা আপনার নো কস্ট ইএমআই তাই নয়, তার সঙ্গে আমরা দিচ্ছি গিফট। যে কোনো যেরকম ফোন পারচেস করবেন তার উপর আমরা গিফট তাকে প্রোভাইড করছি। সব থেকে কম দামে কেউ যদি ডিসকাউন্ট চান তাহলে ডিসকাউন্টও এখান থেকে পেয়ে যাবে।
মানে গিফটের বদলে একটু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
গিফটের বদলে আপনি ডিসকাউন্টও নিতে পারবেন।
আচ্ছা,
যেটা আপনারা মানে চাইবেন আমরা তাই দেওয়ার জন্যই প্রস্তুত। আপনারা শুধু একবার আমাদের কাউন্টার ভিজিট করুন, যে কোনো কাউন্টারে ভিজিট করুন, আসুন দেখুন। এলেই যে কিছু নিতে হবে তা নয়, আপনি আসুন আগে দেখুন, আপনার যদি জাস্টিফাই মনে হয় তাহলেই আপনি সংগ্রহ করুন।
ঠিক ঠিক। আমরা কথা বললাম অভিজিৎ বাবুর সঙ্গে, অর্থাৎ আহ, যেটা উনি বললেন যে একদম সাধ্যের মধ্যে, ধরুন একটা স্মার্টফোন লাগবে, এই মুহূর্তে স্মার্টফোন খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আহ, একেবারে ন্যূনতম মূল্যে ছ হাজার টাকা থেকে স্মার্টফোন তো রয়েছে, তার সঙ্গে যে অফারগুলো উনি বললেন যে আর একটু বেশি সাড়ে আট হাজার টাকার স্মার্টফোনের ক্ষেত্রে নো কস্ট ইএমআই আছে, সিভিল স্কোর ঠিকঠাক থাকলে সেক্ষেত্রে মাত্র এগারো টাকা ডাউন পেমেন্টে নিয়ে যাওয়া সম্ভব হবে মা কালী টেলিকম থেকে আপনার পছন্দের স্মার্টফোনটি। এবং কি কি কোম্পানির ফোন রয়েছে সেটা তো উনি জানালেনই। এবার আপনাদের বলবো আপনাদের আসতে হবে মা কালী টেলিকমে কেন, কারণ কি কি ফোন রয়েছে, তার কি কি ফিচার্স রয়েছে, আপনার বাজেট কত, সেই অনুযায়ী আপনি কি ফোন নেবেন। আপনি কি মোবাইলের ক্যামেরার কোয়ালিটি ভালো চাইছেন নাকি স্টোরেজ ক্যাপাসিটি ভালো চাইছেন, সেই অনুযায়ী দেখে ফোন নিতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে মা কালী telecom, Santiniketan road, mission compound, Janata pharmacy এবং কানাড়া ব্যাংকের একেবারে মাঝখানে মা কালী টেলিকম, এবং আরেকটি শাখা সেটি রয়েছে মুলুকের আরতি মোড়ে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।